তো বন্ধুরা গুড মর্নিং। দেখো সকাল সকাল বসে গেছি রান্না বান্না নিয়ে। তো ভাত আর ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে দেখো সবজি সব কেটে নিয়েছি। এখানে রয়েছে আলু, এটা ভেন্ডিতে দেবো তাই জন্য কেটে জলে ভিজিয়ে রেখেছি। রয়েছে ভেন্ডি, তারপরে রয়েছে এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আর রয়েছে আলু পটল, এটাও ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখানে আদা রসুন অল্প করে। আর দেখো আমরা কাটছি এখন। তো চলো কি কি রান্না হবে তোমরা হয়তো আন্দাজ করে ফেলেছো। বেশিরভাগ দিনই আমাদের সেরকমই হয়, আমাদের মেনুর সেরকম চেঞ্জের বলে কিছু নেই, একই টাইপের মেনুই হয় রোজ রোজ, মানে বেশি সপ্তাহে। তো আমরা একটু খোলা ছাড়িয়ে নিয়েছি, তাই না, ডালটা কেমন কালচে কালচে হয়ে যায়। তো খোলা ছাড়িয়ে আর একদম কচি আমড়াটা আজকে টক ডাল দিয়ে হবে, মানে ডাল দিয়ে হবে টক ডাল। তো ডাল সিদ্ধ করা হয়ে গেছে প্রেশারে। এবারে আমড়াটা ছাড়িয়ে একবারে বসবো রান্নায়, যেহেতু কাজে যাবে সেই জন্য দুদিকে দুটো কড়াই বসাবো আর ঝাপাঝাপ রান্না হয়ে যাবে। তো আজকে বৃহস্পতিবার, মাছ মাংস ডিম কিছুই নেই। তো এই রান্না বান্নার সবজি ফবজি কাটা চলছে, প্রায় শেষের দিকে, শুধু পেঁয়াজটাই কাটা বাকি। হ্যাঁ আমড়াটা তো কেটেই নিচ্ছি। দেখো কি কচি কচি ছোটো ছোটো আমড়া, টক হবে এগুলো, বাবা বিশাল টক, ওই জন্য আজকে কম করে দিচ্ছি, কম করেই দিচ্ছি,
কম করে দিও, বেশি দিও না, খাওয়া যায় না এত টক হয়।
বিশাল টক হয়। তো চলো দেখতে থাকো তোমরা, চলে আসবো রান্না বান্না সমস্ত ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে, তো পাশে থাকো। তো বন্ধুরা দেখো এখানে পটল এখন ভাজাভাজি চলছে, সামান্য একটু হলুদ দিয়ে পটলটা একটু লাল লাল করে ভেজে নেব। তো পটলটা ভাজা হোক, তারপরে কি করি না করি দেখাবো। আর এখানে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা দিয়ে আর একটু সিদ্ধ করে মানে ফুটিয়ে নেব, তারপরে সোমবারে দিতে হবে। তো হলুদ ফলুদ কিছু দিইনি, হলুদটা পরেই দেবো। তো দেখতে থাকো, পটলটাকে ভাজা হোক, তারপরে কি করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা পটলটা ভাজা হয়ে গেছে, তারপরে দেখো নাবিয়ে দিয়ে সোয়াবিনটা হালকা করে একটু ভেজে নিলাম। তো এবারে কিন্তু সোয়াবিনটাও নাবিয়ে ফেলবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। তো প্রথমে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে আলুটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে ভেন্ডিটা দিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভাজাভাজি হচ্ছে। তো পেঁয়াজটা লাস্টে দেওয়ার ভালো ইসে হচ্ছে, মানে যাতে বেশি পুড়ে না যায়, আগে দিলে বেশি পুড়ে যাবে। তো পেঁয়াজটা দেখো সুন্দর করে দিয়ে এখন ভাজাভাজি হচ্ছে। তো প্রপার রান্না হলে তোমার সাথে শেয়ার করব দেখতে কেমন হলো। তো ভেন্ডিটা শুধু পেঁয়াজ দিয়েই ভাজলাম, একটুখানি আলু দিয়ে বাড়ালাম যাতে একটু বেশি হয়। তো দেখো শুধু ভেন্ডি ভাজলে অনেকটা কম হয়ে যায়।
তো ভাজাটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আলু পটল সোয়াবিন বসাবো, ওর জন্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা সামান্য একটু ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছি। আর পটল আর সোয়াবিন তো দেখেছোই ভাজা হয়ে গেছে। তো আলুটা সামান্য একটু ভাজা ভাজা হলেই এতে মশলাপাতি অ্যাড করে দেবো। তো চলো কেমন হয় না হয় শেয়ার করব, কি করে করি না করি, তো দেখতে থাকো। বন্ধুরা আলুটা একটু ভাজা ভাজা হতে না হতে দিয়ে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। তো এখন কিন্তু লবণ অ্যাড করিনি, লবণটা দেবো পরে। তো চলো সুন্দর করে মিশিয়ে হালকা করে একটু কষিয়ে নিই। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন পটল আর সোয়াবিনটা দেবো না, যেহেতু ওটা ভাজাই আছে। তো এখন দিলে পুরো পটলটা ঘাটা ঘাটা হয়ে যাবে। সেই জন্য কী করব, প্রথমে জল দিয়ে আলুটা কিছুটা সেদ্ধ করে নেব, মানে প্রায় আশি পার্সেন্ট মতন। তারপরে পটল আর মানে ওই সোয়াবিন ভেজে রাখা ওটা দেবো। তো চলো এটা পরিমাণ মতন জল অ্যাড করে দিই। বন্ধুরা দেখো ভেন্ডি ভাজা কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছ হালকা লালচে লালচে হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলে কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো আশি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে ভেজে রাখা পটল আর সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু এগুলো ভাজা আছে সেই জন্য বেশিক্ষণ লাগবে না আর। তো ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু গামাখো গামাখো ভাব রাখবো। তো সোয়াবিন এখন প্রায় অনেকটা ঝোলই টেনে নেবে, কেন সোয়াবিনের জল টানে। তো চলো এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করবো। এর মধ্যে গরম মশলা কিন্তু অ্যাড করে দেওয়াই আছে, জাস্ট এটা এখন পাঁচ সাত মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পালা। তো চলো দেখাবো কেমন হয় না হয়। আর এইদিকে দেখো ডালটা সম্বারা দিয়ে দিয়েছি, যেহেতু টক ডাল সেই জন্য শুকনো লঙ্কা সর্ষে দিয়ে সম্বারা দিয়েছি। তো এটাও কিন্তু ফুটে উঠলে নামিয়ে দেব। তো রান্না প্রায় শেষের দিকেই, তো দেখতে থাকো সোয়াবিনের তরকারিটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো আলু পটল সোয়াবিনের তরকারি কিন্তু একদম রেডি। একটু গামাখা গামাখা রাখতেই হবে, কারণ ঠান্ডা হলেই ঝোলটা পুরো সোয়াবিনে টেনে নেবে। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, তো একদম তোমাদের সাথে দেখা হবে খাওয়ার সময়। তার জন্য দেখতে থাকো, পাশে থাকো। আর যারা যারা এখনো ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে। তো যেহেতু গরমের দুপুর, একদম হালকা পাতলা খাবার কিন্তু করা হয়েছে। তো চলো প্রথমে দেখে নিই কী কী আছে। রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে ভেন্ডি আলু ভাজা, রয়েছে টক ডাল আমড়া দিয়ে, রয়েছে আলু পটল সোয়াবিনের তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো কর্তামশাই তো একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, তো সব সাইড ফাইট করে খাওয়া শুরু করে দিচ্ছে। তো চলো কর্তামশাই কী দিয়ে কী খাবে বুঝতে পারছে না, তো প্রথমে অল্প একটু ডাল ঢেলে নিল আমড়া দিয়ে, টক ডাল, যেটা আমি মুসুর ডাল দিয়ে করি। তো মনে হচ্ছে ডাল দিয়ে ভেন্ডি ভাজা দিয়ে প্রথমেই খাবে। তো দেখো ভেন্ডি ভাজা দিয়ে ডাল দিয়ে, উফ গরমে যেন একটা তৃপ্তি টক ডালটা। তো টক ডাল দিয়ে সুন্দর করে খাচ্ছে। তো ভেন্ডি ভাজা দিয়ে আর টক ডাল দিয়ে খেয়ে নিক, তারপরে আমি আবারও চলে আসবো তোমাদের সামনে। তো ভেন্ডি ভাজা টক ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার বাকি ভাতটা ভেঙে নিল আর বাকি ডালটাও কিন্তু ঢেলে নিল। তো ঢেলে নিয়ে এবারে মাখামাখি নাড়ানাড়ি চলছে। তো চলো মাখামাখি হয়ে গেছে, এবার আলু পটল সোয়াবিন করেছিলাম, তো ওটাও ঢেলে নিল পাতে। তো আলু পটল সোয়াবিনটা একদম মাংসের মতন হয়েছিল আজকে, যেহেতু পেঁয়াজ রসুন দিয়েছিলাম সেই জন্য, আর সাথে ছিল পাঁপড় ভাজা। তো এই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া আজকে চলবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো কর্তামশাই দেখো পটলের দানা মানা ফেলে পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে পাঁপড় দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, মানে মুখে পুড়ে দিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করতে ভুলো না আর ফলো করে নিও। টাটা।